জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। গুলশান কলোনিতে দুষ্কৃতী রাজ, মামাটি মানুষ থেকে সরকার এখন কিসে বদলেছে, বড় দাবি শুভেন্দুর। মতুয়া হিন্দুদের অপমান, শুভেন্দুর নিশানায় এবার মহুয়া মৈত্র, কৃষ্ণনগরে চরম আক্রমণ। বিরোধী দলনেতার দায়িত্ব নিলেন জিতেন্দ্র চৌধুরী। লক্ষ্মীর ভাণ্ডারে এবার বড় ধামাকা, পুজোয় পাঁচশো টাকা করে বাড়ছে। এখানকার সাংসদ বারবার হিন্দু সংস্কৃতিকে অপমান করেন, প্রতিবাদ হয় না কেন, মহুয়াকে খোঁচা শুভেন্দুর। হাইকোর্টের নির্দেশের পরও কেন চালু হয়নি একশো দিনের কাজ, উত্তর দিতে নারাজ কেন্দ্র। অসমে সংখ্যালঘুদের ঘরবাড়িতে বুলডোজার, এসপিআইয়ের নিন্দা। ব্রাত্যর জীবনে স্বপ্ন ছিল লাল বাতির গাড়িতে বসে মদ খাবে, বিতর্কিত মন্তব্য কেন্দ্রীয় মন্ত্রীর। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে আসছে খুশির খবর, বাংলা থেকে কবে বিদায় নেবে বৃষ্টি? মাফিয়া মস্তান মার্ডারারদের সরকার, গুলি বোমার ঘটনার চব্বিশ ঘন্টা পর কেন এমন মন্তব্য মেয়রের? মিনি এসআইআর শুরু হলো রাজ্যে, বারো থেকে কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত বড় দায়িত্বে বিএলওরা। প্রমাণ দিতে ব্যর্থ পুলিশ, টিএমসি কাউন্সিলর খুনের চেষ্টায় জামিন অভিযুক্ত আদিলের। নেপালে অশান্তি, সীমান্তে ভারতীয় পর্যটকবাহী বাসে হামলা, আহত বহু। নেপালে ছাই ফুঁড়ে বেরিয়ে আসছে জীবন, পশুপতিনাথ আর্যঘাটে একে একে জ্বলছে চিতা, মৃত বেড়ে একান্ন। পুজোর আগেই মুখ ভার আকাশের, আজ থেকেই ভারী বৃষ্টি শুরু এই জেলাগুলিতে। বৃহন্নলার বুকে হাত দিয়ে যৌন হেনস্থা, থানা ঘেরাও করে অভিযুক্ত ভিলেজ পুলিশের শাস্তির দাবি। মহালয়ার দিনই সূর্যগ্রহণ, কখন লাগছে গ্রহণ, কখন শেষ, কোথা থেকে দেখা যাবে? ভারত পাক ম্যাচে নেই পাকিস্তানি, এশিয়া কাপের মহারণে শহীনদের বয়কট আইপিএলের দলের। মোদির সফরের আগে ফের উত্তপ্ত মণিপুর, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষ দুষ্কৃতীদের, ভাঙা হলো সভার ব্যানার। কেন ক্যাম্পাসের সর্বত্র নেই সিসি ক্যামেরা? যাদবপুরের বিপ্লবীদের এক হাত নিলেন কুণাল। নেপাল মনে করিয়ে দিয়ে শিক্ষামন্ত্রীর এলাকায় ঢুকে এক সপ্তাহের ডেডলাইন চাকরি প্রার্থীদের। খেলতে গিয়ে নির্মীয়মান সেপটিক ট্যাঙ্কে ডুবে মৃত্যু খুদের, আলিপুরদুয়ারে শোকের ছায়া। ভোট চুরি হলে নেপালের মতো ভারতেও বিদ্রোহ, কমিশনকে সরাসরি হুঁশিয়ারি দিলেন অখিলেশ যাদব। এক কোটি রুদ্রাক্ষ দিয়ে তৈরি হচ্ছে চেতলা অগ্রণীর মণ্ডপ, টানা দশ দিন মিলবে দর্শনের সুযোগ।
ছয় মৎস্যজীবী সহ ঘোড়ামারা দ্বীপের কাছে ডুবে গেল মৎস্যজীবীদের নৌকো। উচ্চ মাধ্যমিক দিতে গিয়ে আচমকা অসুস্থ, হাসপাতাল থেকেই পরীক্ষা দিলেন ছাত্রী। বাতিল জিনিস দিয়ে দুর্গামূর্তি গড়ে সবাইকে চমকে দিয়েছেন মাজদিয়ার গৃহবধূ পাপিয়া। আট হাজার পাঁচশো কোটির উপহার, মণিপুরে যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদী। ভারতে ঢোকার চেষ্টা, ধৃত সাতষট্টি জন বন্দী। এশিয়া কাপের মাঝে দুঃসংবাদ, পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন ভারতীয় ক্রিকেটার। পুজোর আগে চিন্তা বাড়াচ্ছে ডেঙ্গু, শহরে আক্রান্তের সংখ্যা পাঁচশো জন, সচেতন হতে বললেন মেয়র। জানেন পঁয়ত্রিশ শতাংশ রেগে যাবে, তাই ক্ষমা চাননি, মতুয়া বিতর্কে মহুয়াকে খোঁচা শুভেন্দুর। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গুলশান কলোনিতে গভীর রাতে একের পর এক বোমা বিস্ফোরণ ও গুলি চালানোর ঘটনায় আতঙ্কিত সমগ্র এলাকা। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। ঘটনার পর থেকেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন হলেও সাধারণ মানুষ এখনও ভয় ও শঙ্কার মধ্যে দিন কাটাচ্ছেন। Suvendu Adhikari অভিযোগ তুলেছেন, যেই সরকার একসময় মামাটি মানুষের নামে ক্ষমতায় এসেছে, আজ তাদের আমলে রাজ্য ক্রমশ অপরাধীদের আখড়ায় পরিণত হয়েছে। তিনি বলেন, প্রশাসনের অবহেলা ও শাসক দলের ছত্রছায়া ছাড়া এ ধরনের ঘটনা সম্ভব নয়। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে তিনি কঠোর পদক্ষেপের দাবি জানান। ত্রিপুরা বিধানসভায় সিপিএমের বর্ষীয়ান নেতা জিতেন্দ্র চৌধুরী আনুষ্ঠানিকভাবে বিরোধী দলনেতার দায়িত্ব গ্রহণ করলেন। তিনি বলেন, গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য শক্তিশালী বিরোধী কণ্ঠ দরকার, আর সেই ভূমিকা পালনে তিনি সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন। বিজেপি সরকারের বিভিন্ন নীতি ও কার্যকলাপের কড়া সমালোচনা করে জানান, সাধারণ মানুষের স্বার্থবিরোধী কোনো পদক্ষেপ হলে বামফ্রন্ট রাস্তায় নেমে আন্দোলন করবে। তার আশা, এই নতুন দায়িত্ব বাম আন্দোলনকে নতুন গতি দেবে এবং সাধারণ মানুষের আস্থা ফিরে আসবে। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি রাজ্যের প্রতিটি স্তরে জনগণের সমস্যার কথা তুলে তুলতে চান। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে পুজোর আগেই বড় ঘোষণা আসতে চলেছে বলে সূত্রের খবর। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে পাঁচশো টাকা ও তপশিলি শ্রেণীর মহিলারা এক হাজার টাকা ভাতা পান। এবার সাধারণ শ্রেণীর ভাতা পাঁচশো টাকা থেকে বাড়ানোর বিষয়টি নিয়ে সক্রিয় আলোচনা চলছে। সরকারের একাংশ মনে করছে, পুজোর আগেই এই অর্থ সাহায্য বাড়ানো গেলে বহু গৃহিণী পরিবারকে স্বস্তি দিতে পারবেন। প্রকল্পের সুফল ইতিমধ্যেই লক্ষাধিক মহিলা পাচ্ছেন, ফলে ভাতা বাড়লে আরও বেশি পরিবারের আর্থিক চাপ কমবে। উৎসবের মরশুমে বাড়তি সহায়তা তাদের কেনাকাটা ও প্রয়োজনীয় খরচ মেটাতে অনেকটাই সাহায্য করবে।
Suvendu Adhikari অভিযোগ করেছেন, এখানকার সাংসদ একাধিকবার হিন্দু ধর্মীয় সংস্কৃতি নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন, অথচ প্রশাসন বা রাজনৈতিক মহলে তেমন কোনো প্রতিবাদ দেখা যায়নি। তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করে প্রশ্ন তোলেন, ধর্মীয় অনুভূতিতে বারবার আঘাত এলেও নীরবতা কেন? যদিও সরাসরি মহুয়া মৈত্রের নাম নেননি, কিন্তু তার বক্তব্যের ইঙ্গিত স্পষ্ট যে এই মন্তব্য তার দিকেই। শুভেন্দুর মতে এই ধরনের বক্তব্য রাজ্যের সামাজিক সম্প্রীতি নষ্ট করছে এবং সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে। তিনি বিতর্ক করে বলেন, এই প্রবণতা রোধ না করলে ভবিষ্যতে পরিস্থিতি আরও জটিল হতে পারে। গুলশান কলোনিতে গুলি ও বোমা বিস্ফোরণের ঘটনায় চব্বিশ ঘন্টা পরে স্থানীয় মেয়র তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, রাজ্য যেমন এখন মাফিয়া, মস্তান, মার্ডারারদের কবলে পড়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের গাফিলতি স্পষ্ট। মেয়র জানান, দুষ্কৃতীরা যখন তখন আক্রমণ চালালেও নিরাপত্তার ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সাধারণ মানুষ ভয় ও আতঙ্কে দিন কাটাচ্ছেন, বিশেষ করে রাতের দিকে রাস্তায় নামতে সাহস পাচ্ছেন না। তিনি দাবি করেন, এই পরিস্থিতি রুখতে সরকারকে দ্রুত কঠোর পদক্ষেপ নিতে হবে, নইলে অশান্তি আরও বাড়বে এবং সাধারণ মানুষের জীবন ঝুঁকির মুখে পড়বে। পশ্চিম মেদিনীপুরে তৃণমূলের এক কাউন্সিলরের ওপর খুনের চেষ্টা চালানোর অভিযোগে অভিযুক্ত আদিলের মামলায় পুলিশ আদালতে প্রমাণ হাজির করতে ব্যর্থ হয়েছে। তদন্তকারীরা যথেষ্ট পাকা প্রমাণ বা সাক্ষ্য উপস্থাপন করতে না পারায় আদালত আদিলকে জামিন দিয়েছেন। এই ঘটনায় স্থানীয় রাজনীতিতে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। রাজনৈতিক মহলও বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা এলাকায় রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াবে এবং প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করবে। স্থানীয় প্রশাসন এখন সতর্ক অবস্থানে রয়েছে এবং শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নেপালের সীমান্ত এলাকায় অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে। একদল দুষ্কৃতী ভারতীয় পর্যটকবাহী একটি বাসে ইট পাথর ছুঁড়ে ও গুলি চালায়। এতে বহু যাত্রী আহত হয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের চিকিৎসার জন্য বিশেষ ব্যবস্থার উদ্যোগ নেওয়া হয়েছে। ভারতীয় ও নেপালি সীমান্ত রক্ষীরা মিলিতভাবে এলাকায় নিরাপত্তা জোরদার করেছে। স্থানীয় প্রশাসন বাস যাত্রীদের নিরাপত্তা পথভাবে সরানোর চেষ্টা চালাচ্ছে। এই হামলার ঘটনায় পর্যটক সমাজ ও সাধারণ মানুষ আতঙ্কিত। বিশ্লেষকরা মনে করছেন, নেপালের রাজনৈতিক ও সামাজিক অশান্তি বৃদ্ধি পাচ্ছে, যা সামনের দিনে সীমান্ত অঞ্চলে আরও সমস্যা সৃষ্টি করতে পারে। নেপালের কাঠমান্ডুতে ভয়াবহ ভূমিকম্পের পর পরিস্থিতি ক্রমেই সংকটজনক হয়ে উঠেছে। পশুপতিনাথ আর্যঘাটে একের পর এক মৃতদেহ চিতা জ্বালিয়ে দাহ করা হচ্ছে। সরকারি হিসেব অনুযায়ী মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একান্ন। তবে দুর্গম এলাকায় অনেক মৃতদেহ এখনও উদ্ধার হয়নি।
তাই মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। স্থানীয় মানুষদের মধ্যে শোক ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উদ্ধারকর্মীরা দিন রাত এক করে মৃতদেহ খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। এছাড়া আহতদের চিকিৎসার জন্য জরুরি ব্যবস্থাও নেওয়া হয়েছে। ভূমিকম্পের পর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে পুনরায় কোনো দুর্ঘটনা এড়ানো যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের ঠিক আগে মণিপুরে অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে। একদল দুষ্কৃতী নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছে। তারা সভাস্থলের ব্যানার ও সাজসজ্জা ভাঙচুর করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা সংস্থাগুলি জরুরি বৈঠক করেছে এবং পরিস্থিতি সামলানোর জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে এবং সভাস্থল ও আশেপাশের এলাকায় সাধারণ নাগরিকদের চলাচল সীমিত করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের অশান্তি প্রধানমন্ত্রীর সফরের সময় স্থানীয় প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।